দ্রুত বমি ভাব দূর করার কিছু সমাধান। তেল চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া, পেটে গ্যাস, খাবার হজমের সমস্যা বা অন্য যে কোনো কারণে প্রায় বমি বমি ভাব হয়। অনেকের আবার ভ্রমণে প্রচুর বমি হয়। বমি বন্ধ করার ঔষধ খেয়েও অনেক সময় ফল পাওয়া যায় না। ঔষধ না খেয়েও ভেষজ কিছু খাবারের মাধ্যমে দ্রুত বমি বমি ভাব দূর করা যায়। বমি ভাব দূর করতে সবচেয়ে কার্যকরী ভেষজ ঔষধ আদা। আদা কুচি করে কেটে মুখে নিয়ে চিবুতে পারেন, এতে করে আপনার বমি ভাবটি দূর হয়ে যাবে। যারা আদার ঝাঁঝ সহ্য করতে পারেন না, তারা একটু গরম পানিতে আদা সিদ্ধ রসটি মুখে নিয়ে কুলি করলে মুখ থেকে বমির বিশ্রী গন্ধও দূর হয়ে যাবে। যখনই বমি ভাব দেখবেন তখনই মুখে এক টুকরো লবঙ্গ রেখে দিন, ধীরে ধীরে চিবুতে থাকুন। পুদিনা পাতা বমি ভাব দূর করতে দারুণ কার্যকর। পুদিনার রস গ্যাস্ট্রিক জনিত বমি ভাব দূর করতে বেশি কার্যকরী, তাই গ্যাস্ট্রিক জনিত বমি ভাবে পুদিনা পাতা মুখে নিয়ে চিবুতে থাকুন। অনেকেই দারুচিনি চিবুতে পছন্দ করেন। দারুচিনি ভারী খাবারের পর খেলে হজমে খুব সাহায্য করে, তাই হজমের সমস্যাজনিত কারণে বমি ভাব হলে খেতে পারেন এক টুকরা দারুচিনি। মৌরি। মৌরি ও বমির ভাব রোধে সাহায্য করে। দ্রুত বমি ভাব দূর করতে কিছু মৌরি চাবাতে পারেন অথবা ভ্রমণের আগে মৌরি চা পান করতে পারেন। টক জাতীয় খাবারের ফলে শরীরে বমি ভাব দূর হয়। লেবুর রসে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা বমি ভাব দূর করতে বেশ কার্যকরী। কিন্তু গ্যাস্ট্রিক জনিত বমি ভাব হলে লেবু না খাওয়াই ভালো। তাছাড়া বমি ভাব হলে লেবু পাতার গন্ধ উপকারে আসতে পারে, কারণ লেবুর পাতা শুকলে বমি বমি ভাব দূর হয়।